হ্যালো ফ্রেন্ডস, আজকে দোল পূর্ণিমা। সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা অ্যান্ড হ্যাপি হোলি। প্রতি বছরের ন্যায় এবছরও মা বাড়িতে দোল পূর্ণিমাতে পুজো দিয়েছে। আজকে দোল পূর্ণিমার সকালটা আমাদের বাড়িতে ভগবানকে পুজো দিয়েই শুরু হয়েছে। আর আমার সোনু এখানে মায়ের কোলে বসে বসে কি সুন্দর চুপচাপ পুজো করা দেখছে। তোমাদের কার কার বাড়িতে দোল পূর্ণিমায় পুজো হয়েছে বা পুজো হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। পাপং পাপ কর্মং পাপাত্মা পাপ সম্ভাবতৈ মাম। ওম পুণ্যকাশ পাপ হরে হরে। ওম বিষ্ণু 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 ওম নমঃ। হে নিত্যং হে সরগিরি চার চন্দ্রাকল্প ঋষি পশ্চিমি বরাজ সন্ধ্যা এতা শাসন ওম নমঃ শাসন ওম মহাদেবায় ও শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় বিষ্ণু মহাদেবায় ও শিবায় নমঃ। এবার মহাদেবায় শিবায় নমঃ। নারায়ণ নারায়ণ নমস্কৃতং নারায়ণ ওম কৃষ্ণায় ওম গন্ধায় ও নমঃ। ও ও নারায়ণ নমঃ। ওম মুক্তয় প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সরোহরি তস্মৈ কৃষ্ণ কাতুষ্ট পেদৈ জগৎ। হে ভগবান পদশনে রাধা কৃষ্ণ সর্বস্তু ও নমঃ। হে কৃষ্ণ গুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। পাপং পাপ কর্মা পাপাত্মা পাপ সম্ভাব তাই মা পুণ্ডরীকাক্ষ পাপ হর হরি হরি বল হরি বল হরি বল। ওম নারায়ণ নমস্কৃতং।
সো ফ্রেন্ডস, এখন বাড়িতে পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি সোনুকে একটু খাইয়ে নেবো, সেই জন্য খাবারটা রেডি করতে যাচ্ছি।
আমরা মাম খাবো না না।
আমি সোনুকে খাওয়াতেই যাচ্ছিলাম, তার মধ্যে দেখি যে দোল পূর্ণিমার প্রভাত ফেরির দল বেরিয়ে পড়েছে, হরিনাম সংকীর্তনের দল। তো আগে ভেবে নিলাম ওটা দেখে নিই, সোনুকে দেখিয়ে নিই, তারপর সোনুকে খাওয়াবো।
ড্যাং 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 ড্যাং।
যারা দর্শন করতে ইচ্ছুক তারা দর্শন আনন্দ উপভোগ। এই দোল উৎসবে
প্রতিষ্ঠা।
আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন সোনুকে খাইয়ে নেব। তোমরা দেখছো সোনুকে কেমন এদিক ওদিক ঘুরিয়ে কিভাবে খাওয়াতে হয়, খুব দুষ্টুমি করে। এখন সোনুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে দেখি আমাদের পাড়ার হরিনামের দল চলে এসেছে, সেটাই দেখে নেবো এবার। এখন বিকেল হয়ে গেছে, আমি আর সোনু রেডি হয়ে গেছি। এখন আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। এই দেখো আমাদের গ্রামের পার্কে, আমাদের গ্রামের পার্কের পুরো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই যে দেখো সোনু, আমি, ওখানে দাদা, বৌদি। আসলে বৌদি আমাকে ফোন করে বললো হঠাৎ করে ওরা পার্ক দেখতে আসছে, দাদার একজন বন্ধু বলেছে যাবো, তাই যাই হোক তো সেই জন্য আমরা চলে এসেছি। তাই আমাকেও ফোন করে বললো চলে এসো।
এটা হচ্ছে আমার দাদার মেয়ে মিষ্টি। দেখো শুনো কেমন দুষ্টুমি করছে, ও দিদিকে মারছে, দেখছো দেখাচ্ছে, বলছে মারছি।
মারবি না কিন্তু, বকবো।
আমাদের বাবু এবার টাকা শোনা, টাকা টাকা আমার দিকে তাকাও তাকাও।
মেরো না কিন্তু, মারবো আমি কিন্তু।
আমরা এখন দোলনায় বসে গেছি। এই যে আমরা চারজন, আমি এখানে বৌদি, বৌদির মেয়ে মিষ্টি আর সোনু, আমরা চারজন মিলে দোলনায় দুলছি।
মিতি মিতি, হাই। শোনা কি করছে রে দিদি? দেখ কি করছি, দোল দোল।
সো ফ্রেন্ডস, এখন আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি। এই দেখো সোনু হাতে একটা ফুচকা। আসলে আমরা ফুচকা খেয়েছি, সোনু একটু কাঁদছিল, ওকে আমি বাইরের খাবার দিই না, তো ও কাঁদছিল বলে একটা শুকনো পাপড়ি দিলাম ফুচকার। তো এখন আমরা আইসক্রিম খাচ্ছি। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবো নেক্সট ভিডিও দেখার জন্য।
মিষ্টি আইসক্রিমটা খেতে ভালো ভালো
আর এই যেখানে দেখো মিষ্টি রানি আইসক্রিম খাচ্ছে, এখান থেকে আমরা সবাই মিলে আমাদের বাড়ি আসি, তারপর দাদারা এখান থেকে চলে যায়।
খেতে ভালো আইসক্রিমটা।
তো সেই ভিডিওটা আমার আর করা হয়নি। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।
বন্ধ কর।